এই যে শোনো, আমি আপনাকে কারো মতো করে ভালোবাসতে পারবো না, তবে আমার ভালোবাসার কোনো কমতি থাকবে না। রাগের মাথায় হাজার ঝগড়া করব, তবে কখনো ছেড়ে যাব না। আপনি কখনো ভুল করলে আপনাকে শাস্তি দিব না, তবে নিজেকে নিজে আঘাত করব। আপনার সব স্বপ্ন আমি পূর্ণ করব, তবে নিজের স্বপ্নগুলোকে দাফন করিয়ে দেব। আমার ছোট্ট কুড়ে ঘরে আপনাকে স্বপ্নের রানী বানিয়ে রাখবো। আপনাকে আমার রাজা না ভাবলেও চলবে। বৃদ্ধ বয়সেও আপনাকে নিয়ে জ্যোৎস্না রাতের চাঁদের আলো দেখব। শুধু আপনি আমার হৃদয়টাকে খণ্ড না করলেই হবে। অভিমান করে চলে যাবেন, বেহায়ের মতো আবারও ফিরিয়ে আনবো। একবার নয় হাজারবার নত হব, তাও শেষ অব্দি আপনাকেই চাইব। আপনি আমার জীবন, আপনি আমার মরণ, আপনি আমার শুরু, আপনি আমার শেষ, আপনি আমার নিঃশ্বাস, আপনি আমার বিশ্বাস। ভালোবাসলেও আপনাকে, ঘৃণা করলেও আপনাকে। আপনাতে পাইটাই, আপনাতেই নিরুপায়। আপনি আমার আশা, আপনি আমার ভরসা। হাজার রাগ অভিমানের পরেও আপনি আমার ভালোবাসা।
বন্দি আছে কাছে এসে তোমার। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মান।